দেখে নেব খেলা সময় শিরোনাম। Asia Cup খেলতে Sri Lanka যাওয়ার আগে শেষ অনুশীলন বাংলাদেশ নারী ক্রিকেট দলের, ফাইনালে ওঠাই লক্ষ্য, জানালেন coach Hasan Tillekaratne. আবারও ক্রিকেট বিশ্বে ভারত পাকিস্তান নাটক। Champions Trophy খেলতে প্রতিবেশী দেশে ক্রিকেটারদের পাঠাবে না BCCI, Sri Lanka কিংবা আরব আমিরাতে আয়োজনের দাবি। বিশ্বকাপ ব্যর্থতার পর দল ঢেলে সাজাচ্ছে Pakistan-Sri Lanka. বাংলাদেশ সিরিজে বাদ যাচ্ছেন শাহিন সহ বেশ কিছু সিনিয়র ক্রিকেটার। লঙ্কানদের নেতৃত্ব ছাড়লেন Hasaranga. দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই ক্রিকেট। টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার রেশ কাটতে না কাটতে উকি দিচ্ছে নতুন শঙ্কা। Champions Trophy তে আবারও হতাশা অপেক্ষা করছে টাইগার ক্রিকেট ভক্তদের জন্য। আগামী বছরের শুরুতে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মেগা আসর সামনে রেখে উদাসীন ক্রিকেট বোর্ড। 7 মাসে মাত্র 3টি ওয়ানডে খেলে 50 ওভারের এই মর্যাদার আসরে অংশগ্রহণ করবে নাজমুল হোসেন শান্তরা। যদিও একই ইভেন্টের প্রস্তুতি হিসেবে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার অপেক্ষায় বাকি দলগুলো।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকটাই দায় মুক্তি পেয়েছে বিসিবি। নিত্য নতুন ভাইরাল টপিকে ঢাকা পড়ে একের পর এক ব্যর্থতা। এই যেমন সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ব্যর্থতার পরেও যাকে আখ্যায়িত করা হচ্ছে সাফল্য হিসেবে। কোচ এখনও ছুটিতে, প্রতিবেদন জমা দেননি অধিনায়কও। 2019 কিংবা 23 বিশ্বকাপের মতো এবারও যে ব্যর্থতার কারণ অজানা থেকে যাবে তা অনেকটাই প্রত্যাশিত। তবে ক্রিকেটের বিশ্বায়নে বিসিবির তদন্ত প্রতিবেদন দেখার সময় নেই আইসিসির। বছর শেষেই Champions Trophy, 50 ওভারের অভিজাত টুর্নামেন্টকে ঘিরে পরিকল্পনা সাজাচ্ছে দলগুলো। ঘরোয়ার ব্যস্ততার পরেও রোহিতরা খেলবে 6 ওয়ানডে। পাকিস্তান আরেক কাঠি সরেশ। নভেম্বরে অস্ট্রেলিয়া আর ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকায় দুটি 3 ম্যাচের সিরিজ। এরপর Champions Trophy শুরুর দিন কয়েক আগে দক্ষিণ আফ্রিকা আর নিউজিল্যান্ডকে নিয়ে ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজ। Champions Trophy আয়োজনে যে বেশ সিরিয়াস মেন ইন গ্রিন, সেটা ভালোই বোঝা যাচ্ছে। অবশ্য এসব দিক দিয়ে একেবারেই ব্যতিক্রম বিসিবি। ঘাম ঝরিয়ে Champions Trophy খেলার যোগ্যতা অর্জন করা রেড অ্যান্ড গ্রিন এত বড় আসরের প্রস্তুতির জন্য খেলবে মাত্র 3 ওয়ানডে। ডিসেম্বরে ক্যারিবীয় সফরকে বাদ দিলে এই ফরম্যাটে আর কোনো ম্যাচ খেলার সুযোগ নেই শান্ত বাহিনীর। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে ব্যস্ত সূচি টাইগারদের। প্রথমে ভারত, এরপর পাকিস্তান। জাতীয় দলের এমন ব্যস্ততার অজুহাতে বিকল্প কিছুর ভাবার সুযোগ পায়নি ক্রিকেট নীতি নির্ধারকরা। বরং Champions Trophy খেলতে পাকিস্তান উড়াল দেওয়ার আগ মুহূর্তে ক্রিকেটাররা ব্যস্ত থাকবেন বিপিএল নিয়ে।
বিসিবির পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের ঠিক প্রথম দিনে শুরু হবে বিপিএল এর নতুন আসর, যা শেষ হবে 11ই ফেব্রুয়ারি। এরপর সপ্তাহখানেকের বিরতিতে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির, যেখানে চাইলেও ম্যাচ খেলার সুযোগ থাকবে না টিম বাংলাদেশের। এর আগে এ অথবা হাই পারফরমেন্স ইউনিটের ব্যানারে প্রস্তুতি নেওয়ার সুযোগ থাকলেও সে ভাবনা বিসিবির মাথায় নেই। এইচপির অস্ট্রেলিয়া সফরে মাত্র দুটি ওয়ানডে, তাও সে স্কোয়াডের অধিকাংশ ক্রিকেটার থাকবেন না চ্যাম্পিয়ন্স ট্রফির বিবেচনায়। বিসিবির এমন দূরদর্শিতার অভাব নতুন কিছু নয়, যদিও এর ইতিবাচক দিকও আছে। আরও একটি বৈশ্বিক আসরে ব্যর্থতার পরে পর্যাপ্ত প্রস্তুতির অভাবকে খোঁড়া যুক্তি হিসেবে কাজে লাগাতে পারবেন নীতি নির্ধারকরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।
দেশের নারী ক্রিকেটের খবর। Asia Cup খেলতে Sri Lanka য় উড়াল দেওয়ার আগে শেষ অনুশীলন সেরেছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফুটবল খেলে প্রস্তুতি সেরেছেন জ্যোতি নাহিদারা। ব্যাটারদের সাম্প্রতিক ফর্ম নিয়ে দুশ্চিন্তা থাকলেও প্রিমিয়ার লিগের পারফরমেন্স আশা দেখাচ্ছে টিম ম্যানেজমেন্টকে, জানিয়েছেন নারী দলের head coach Hasan Tillekaratne. Match by match জিতে ফাইনালে যাওয়ার লক্ষ্যের কথা জানিয়েছেন তিনি। স্কোয়াডে বেশ কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটার থাকায় তাদের উপর পূর্ণ আস্থা হেড কোচের।
বড় মঞ্চ, চ্যালেঞ্জটাও বড়। এশিয়ার মঞ্চে আরও একবার নিজেদের তুলে ধরার সুযোগ বাংলাদেশ নারী ক্রিকেট দলের। এই আসর যে শুধুই একটা মেজর টুর্নামেন্ট নয়, বরং বিশ্বকাপের আগে প্রস্তুতির বড় মঞ্চ টাইগ্রেসদের। এবারের এশিয়া কাপের জন্য বিসিবির ঘোষিত দলে আছে বেশ কিছু চমক। অভিজ্ঞ আর তারুণ্যের মিশেলে গঠিত দলে আছেন 2018 Asia Cup চ্যাম্পিয়ন দলের বেশ কয়েকজন ক্রিকেটার। জ্যোতি, রুমানা, নাহিদারা নিয়মিত মুখ হলেও দীর্ঘ এক বছর পর দলে ডাক পাওয়া পেসার জাহানারার জন্য এবারের সফরটা বিশেষ। Sri Lanka য় পাড়ি জমানোর আগে শেষ অনুশীলনে মনোযোগী দলটা। বিকেএসপি দলের সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচও খেলেছে মারুফা ঝিলিকরা। দলীয় অনুশীলনের পাশাপাশি নিজের স্কিল ঝালিয়ে নিতে ভুল করেননি ক্যাপ্টেন জ্যোতি, অভিজ্ঞ জাহানারারা। সিনিয়রদের সঙ্গে তাল মিলিয়ে নিজের প্র্যাকটিস সেরে নিয়েছেন তরুণ মারুফা আক্তারও। প্রত্যাশা নিজের সর্বোচ্চটা দেয়ার।
এশিয়া কাপের আগে একটা ক্যাম্প করতেছি, অনেক ভালো একটা ক্যাম্প করতেছি। আমার এই পারফরমেন্সটা আমি ধরে রাখবো। স্পোর্ট বোলিং নিয়ে অনেক কাজ করে এশিয়া কাপে ইনশাল্লাহ ভালো কিছু একটা রেজাল্ট আসবে।
গ্রুপ বিতে বাংলাদেশের প্রথম ম্যাচ স্বাগতিক Sri Lanka র বিপক্ষে। ম্যাচ বাই ম্যাচ জিতে শিরোপা জয়ের লক্ষ্য দলের, সেখানে দলের ভরসা অভিজ্ঞতার উপর।
Sri Lanka, Pakistan and India. But again, that there are certain things that we can't control. We have played them recently also. They are a good side. We have to play a game. I think we are good enough to beat any side in the world. We have a blend with the youth and experience. It's a good side. World Cup is round the corner. We have to fill in our boxes.
Tiger pace unit নিয়ে আশাবাদী হলেও ব্যাটিংটা বরাবরই চিন্তার কারণ। সাম্প্রতিক সময়ে ভালো ক্রিকেট খেলা না হলেও নারী প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা এই মঞ্চে কাজে আসবে বলে মন্তব্য coach Hasan তিলকারত্নের।
It's a big challenge. We haven't played a good cricket lately.
But I think Premier Tournament has been a very successful one. We have found 2-3 good players and they are in our squad. If we play well, we can win the tournament. We have to give them that confidence. There's no fear of failure. Just go out there and express themselves. That is the motto.
ঘরের মাঠে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের আগেই নিজেদের ঝালিয়ে নেয়ার সেরা মঞ্চ পাচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এশিয়া কাপে অপেক্ষাকৃত সহজ গ্রুপে থাকায় গ্রুপ পর্বের জার্নিটা যে খুব একটা কঠিন হবে না তা বলাই যায়। তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে গঠিত এই দলটা নিয়ে নিজেদের সেরাটা দিতে মুখিয়ে বাঘিনীরা। তবে শিরোপা জয়ের পথে এই চ্যালেঞ্জটা উতরে যেতে কতখানি এগিয়ে যেতে পারে জ্যোতিবাহিনী, তাই এখন দেখার বিষয়। সাভারের বিকেএসপি থেকে তাজিন খন্দকার, সময় সংবাদ।
দেশের বাইরের ক্রিকেট, Champions Trophy খেলতে পাকিস্তান সফরে যাবে না ভারত। Sri Lanka অথবা সংযুক্ত আরব আমিরাতে ম্যাচ আয়োজনের জন্য আইসিসিকে প্রস্তাব দিতে যাচ্ছে BCCI. ভারতীয় বোর্ডের এক কর্মকর্তার বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে গণমাধ্যম। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ পাকিস্তানি আয়োজনে বদ্ধপরিকর পিসিবি। আইসিসির আসন্ন মিটিংয়ের ফলাফলের ওপর ঝুলে আছে সব সিদ্ধান্ত।
Champions Trophy খেলতে ভারত ক্রিকেট দল পাকিস্তান সফর করবে কিনা তা নিয়ে চলছে মেগা সিরিয়াল। দুই দেশের রাজনৈতিক বৈরিতার কারণে বন্ধ দ্বিপাক্ষিক সিরিজ। বৈশ্বিক ইভেন্ট ছাড়া সুযোগ হয় না চিরপ্রতিদ্বন্দ্বীদের লড়াই দেখার। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, আর তাতেই তৈরি হয়েছে নতুন জটিলতা। গেল বিশ্বকাপে পাকিস্তান ভারত সফর করলেও চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যাপারে বেঁকে বসেছে BCCI. বিজেপি আবারও ক্ষমতায় আসায় ধারণা ছিল ভারত সরকার রোহিত কোহলিদের পাকিস্তান সফরে অনুমতি দেবে না। BCCI এর এক কর্তা অবশ্য অনেকটাই নিশ্চিত করে দিয়েছেন বিষয়টি। বার্তা সংস্থা এএনআইকে দেয়া সাক্ষাৎকারে ভিন্ন পরিকল্পনার কথা বলেছেন তিনি।
2025 সালের Champions Trophy খেলতে পাকিস্তানে যাবে না ভারতীয় দল। দুবাই বা Sri Lanka র মাটিতে ভারতের ম্যাচগুলো আয়োজনের জন্য অনুরোধ করবে BCCI.
গেল Asia Cup পাকিস্তান আয়োজন করলেও হাইব্রিড মডেলে ভারতের ম্যাচগুলো হয়েছিল Sri Lanka য়। একই পদ্ধতিতে Champions Trophy আয়োজনের প্রস্তাব আগেই নাকচ করে দিয়েছে পিসিবি। খসড়া একটি সূচিও আইসিসির কাছে পাঠিয়েছে আয়োজক বোর্ড। এখনও পিসিবির প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে কিছুই জানায়নি আইসিসি। সব দেশের বোর্ড প্রধানদের সঙ্গে আলোচনা হলেও এখন পর্যন্ত BCCI এর সঙ্গে কোনো আলোচনা হয়নি আইসিসির।
BCCI বাদে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী দেশের সব বোর্ড প্রধান টুর্নামেন্ট আয়োজনে সহযোগিতার নিশ্চয়তা দিয়েছে। তবে নিজ দেশের সরকারের সঙ্গে আলোচনার পর আইসিসিকে আপডেট জানানোর কথা বলেছে BCCI.
প্রস্তাবিত সূচি অনুযায়ী ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ টুর্নামেন্টটি আয়োজন করতে চায় পিসিবি। এখন দেখার বিষয় ভারতের পাকিস্তান সফরের নাটক কোথায় গিয়ে শেষ হয়।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
বিশ্বকাপ ব্যর্থতার পর আবারও নতুন করে আলোচনায় পাকিস্তানের ক্রিকেট। দেশটির গণমাধ্যমে খবর, শৃঙ্খলা ভঙ্গের দায়ে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের দল থেকে বাদ পড়তে যাচ্ছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। এছাড়া উদীয়মান খেলোয়াড়দের সুযোগ করে দিতে এই সিরিজে বাদ পড়তে পারেন বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটারও। এদিকে পাকিস্তান টেস্ট দলের অধিনায়ক হিসেবে বহাল থাকছেন শান মাসুদ, যদিও এখনও ওয়ানডে আর টি-20-র জন্য অধিনায়ক চূড়ান্ত করতে পারেনি পিসিবি।
টি-টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবি, দলের মধ্যে কোন্দল আর ক্রিকেটারদের গ্রুপিংয়ে নাজেহাল পাকিস্তানের ক্রিকেট। ঘন ঘন কোচ, নির্বাচক ও বোর্ডের ম্যানেজমেন্ট পরিবর্তন করে প্রতিনিয়তই বিতর্কের জন্ম দিয়ে যাচ্ছে দেশটির ক্রিকেট বোর্ড। বিতর্ক যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না ম্যান ইন গ্রিনদের। এবার আলোচনায় পাকিস্তানের সাবেক টি-টোয়েন্টি অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ইংল্যান্ড ট্যুরে যায় পাকিস্তান। হেডিংলিতে অনুশীলনের সময় বেশ কয়েকটি নোবল করেন পেসার শাহিন শাহ আফ্রিদি। জানিয়ে তাকে সতর্ক করতে গেলে ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফের সঙ্গে বিবাদে জড়ান এই পেসার। দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যদিও পরে গোটা দলের সামনে ইউসুফের কাছে ক্ষমা চেয়ে বিষয়টি নিষ্পত্তি করেন শাহিন। শৃঙ্খলা ভঙ্গের এমন ঘটনার পর কেন আফ্রিদির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়নি তা নিয়ে তদন্ত শুরু করে পিসিবি। আর বিশ্বকাপ ব্যর্থতার রিপোর্টে দল নিয়ে কোচ গ্যারি কার্স্টেনের বিস্ফোরক অভিযোগে বিষয়টি হয়েছে আরও গুরুতর। শুধু আফ্রিদি নয়, পাকিস্তান দলের বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটারকে নিয়ে হাটে হাড়ি ভেঙেছেন দক্ষিণ আফ্রিকান এই কোচ। এখন দেশটির গণমাধ্যমে খবর, শৃঙ্খলা ভঙ্গের কারণে বাংলাদেশের বিপক্ষে হোম সিরিজে দুটি টেস্ট থেকে বাদ পড়তে যাচ্ছেন শাহিন শাহ আফ্রিদি। শুধু আফ্রিদি নয়, নতুনদের সুযোগ করে দিতে এই সিরিজে বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটারকে দলে না রাখার সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। সিরিজ সামনে রেখে শিগগিরই রাওয়ালপিন্ডিতে অনুশীলন শুরু করবে পাকিস্তান। এদিকে পাকিস্তানের টেস্ট অধিনায়ক হিসেবে বহাল থাকছেন শান মাসুদ। বাংলাদেশের বিপক্ষে দুই টেস্ট ছাড়াও পুরো মৌসুমে পাকিস্তান দলের নেতৃত্ব দিবেন এই ক্রিকেটার। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। লাল বলের অধিনায়ক চূড়ান্ত হলেও এখনও সাদা বলের দুই ফরম্যাটের অধিনায়ক খুঁজে পায়নি পিসিবি। 2025 সালে নিজ দেশে অনুষ্ঠিত হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখে দ্রুতই অধিনায়ক নির্বাচন করবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ফাহিম ইসলাম, সময় সংবাদ।
লঙ্কান ক্রিকেটে পদত্যাগের হিড়িক। টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার দায় মাথায় নিয়ে এবার অধিনায়কত্ব ছাড়লেন ওয়ানিন্দু Hasaranga. তবে নতুন ক্যাপ্টেনের নাম এখনও জানায়নি Sri Lanka ক্রিকেট বোর্ড। বাজে সময় পার করছে Sri Lanka র ক্রিকেট। 2014 টি-টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জয়ই আইসিসি ইভেন্টে তাদের সব শেষ অর্জন। এর মাঝে Asia কাপে একবার চ্যাম্পিয়ন হলেও বৈশ্বিক আসরে সাফল্য নেই দীর্ঘদিন। যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে সদ্য সমাপ্ত টি-টোয়েন্টি বিশ্বকাপেও হয়েছে ভরাডুবি। ওয়ানিন্দু Hasaranga র নেতৃত্বাধীন দলটা প্রথম রাউন্ডের বাধাই পেরোতে পারেনি, ব্যর্থ হয়েছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতেও।
তবে ব্যর্থতার দায় নিতে পিছপা হয়নি লঙ্কানরা। সুদিন ফেরাতে দলকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে দেশটির ক্রিকেট বোর্ডও। কনসালটেন্ট কোচের পদ থেকে জয়াবর্ধনে সরে দাঁড়িয়েছেন, হেড কোচ ক্রিস সিলভারউডের সঙ্গেও চুক্তি নবায়ন করা হয়নি। আর এবার দায়িত্ব ছাড়লেন অধিনায়ক Hasaranga ও। ওয়ার্ল্ড কাপে বাজে পারফরমেন্সের দায় মাথায় নিয়ে এসএলসির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এই অলরাউন্ডার। অর্জুনা রানাতুঙ্গা, সনাথ জয়াসুরিয়া, অরবিন্দ ডিসিলভা, মারভান আতাপাত্তু, কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, মুতিয়া মুরলীধরন, চামিন্দা ভাস কিংবা লাসিথ মালিঙ্গা, এমন কিংবদন্তিদের দেশে এখন মানসম্মত ক্রিকেটারের সংকট। দাসুন শানাকাকে দিয়ে আশা পূরণ না হওয়ায় Hasaranga র নেতৃত্বে নতুন করে স্বপ্ন দেখছিল লঙ্কানরা। Hasaranga সরে দাঁড়ানোর পর কাকে নতুন অধিনায়ক করা হচ্ছে সে বিষয়ে এখনও কিছু জানায়নি Sri Lanka ক্রিকেট বোর্ড। মাকসুম আলম খান, সময় সংবাদ। তবে দীর্ঘ ২৩ বছর পর স্বপ্নের ফাইনালে ওঠায় উচ্ছ্বসিত কলম্বিয়ার সমর্থকরা। প্রত্যাশা, আর্জেন্টিনাকে হারিয়ে নিজেদের দ্বিতীয় Copa আমেরিকা শিরোপা ঘরে তুলবে লা ট্রাইকালার। অন্যদিকে সুযোগ পেয়েও ম্যাচ হারায় হতাশ উরুগুইয়ানরা। অনাকাঙ্ক্ষিত হাতাহাতির ঘটনাকে অপ্রত্যাশিত বলছেন তারা।
দীর্ঘ ২৩ বছর পর স্বপ্নের ফাইনালে উঠেছে কলম্বিয়া। জেফারসন লেরমারের একমাত্র গোলে ১০ জনের দল নিয়েও ইতিহাস গড়ল লা ট্রাইকালার। নিঃসন্দেহে এমন অর্জন ইতিহাস দেশটার ফুটবলে। ইউনাইটেড স্টেটের সে বিজয় উল্লাস ছড়িয়ে গেছে কলম্বিয়ার রাজধানী বোগোতা পর্যন্ত। গেল Copa আসরে এই সেমিফাইনালের মঞ্চ থেকেই বিদায় নিয়েছিল হামেস লুইসরা। তবে এবার সেমিফাইনালের মঞ্চে ১৫ বারের চ্যাম্পিয়ন উরুগুয়েকে হারিয়ে বাঁধ ভাঙা আনন্দে ভাসছেন কলম্বিয়ানরা।
I thought it was awesome. I wish we would have still had the 11 players that we lost that one, but still it was a great game. It was very tight, but we still made it. Colombia, baby. James.
নিজেদের দ্বিতীয় Copa আমেরিকার ট্রফি ঘরে তোলার ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী কলম্বিয়ার সমর্থকেরা। তবে শিরোপার লড়াইয়ে লা ট্রাইকালারের প্রতিপক্ষ যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, দারুণ ছন্দে থাকা আলবিসেলেস্তের শিবিরে আছেন মেসি, ডি মারিয়ার মতো বিশ্বমানের ফুটবলাররা। তবে উরুগুয়ের বিপক্ষে ১০ জনের দল নিয়ে যেভাবে খেলেছে কলম্বিয়া, সেখান থেকে দলের উপর বিশ্বাস রাখছেন সমর্থকরা।
It's going to be a really close call because they have Lionel Messi, which is the GOAT, and they have Di Maria. They have really good players, but I feel like Colombia, the way they played today, is going to be a big part.
কলম্বিয়ার জন্য যে রাত স্বপ্ন ছোঁয়ার, তখন ঠিক উল্টো চিত্র উরুগুয়ানদের। এমন হার কিছুতেই মেনে নিতে পারছেন না কোপার সর্বোচ্চ শিরোপাধারীরা। পাশাপাশি ম্যাচ শেষে যে হাতাহাতির ঘটনা ঘটেছে সেটাও দাগ কেটে আছে সমর্থকদের মনে।
I don't know. I think the game changed a couple of times, right? In the first half, we had a few good chances.
Ball just didn't want to go in. I don't know. One of those games, it was not for us, I guess. They played really well.
We play better, but unfortunately the ball did not go in. We had our chances, but the ball did not go in at all.
আরাধ্যর শিরোপা ঘরে তুলতে হলে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড নেস্তর লোরেনজো নিয়েই আর্জেন্টিনাকে হারাতে হবে কলম্বিয়ার। অন্যদিকে উরুগুয়েকে টপকে রেকর্ড ১৬তম শিরোপার লক্ষ্যে বদ্ধপরিকর লিওনেল স্ক্যালোনির শিবিরও। সব মিলিয়ে কোপার ফাইনাল যে উত্তেজনা ছড়াতে যাচ্ছে সে কথা বলাই বাহুল্য। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।
এদিকে নেদারল্যান্ডসকে হারিয়ে Euro র ফাইনালে ওঠায় উচ্ছ্বসিত ইংলিশ সমর্থকরা। স্পেনকে হারিয়ে Euro র প্রথম শিরোপা ইউরোপ শিরোপা ঘরে তুলবে ইংল্যান্ড, এমনটাই প্রত্যাশা তাদের। অন্যদিকে এগিয়ে গিয়েও ম্যাচ হারায় হতাশ ডাচরা। ইংলিশদের পাওয়া পেনাল্টি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে।
Euro তে আরও একটি প্রত্যাবর্তনের গল্প রচনা করল ইংল্যান্ড। সুপারসাব ওলি ওয়াটকিনসনের ৯০ মিনিটের গোলে ডাচদের হারিয়ে বার্লিনের টিকিট কাটল থ্রি লায়ন্স। লন্ডনের টেমস নদীর পাড় থেকে ইংলিশদের বিজয় উল্লাস ছড়িয়ে গেছে জার্মানির ডর্টমুন্ড পর্যন্ত। গত Euro তে স্বপ্ন ভাঙলেও জুড বেলিংহাম, হ্যারি কেনদের ঘিরে আবারও স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে ইংলিশরা। তাদের বিশ্বাস, সাকা, রাইস, ফোডেনদের হাত ধরে Euro র প্রথম শিরোপা ঘরে তুলবে ইংল্যান্ড।
আজকের ম্যাচ দুর্দান্ত ছিল। ম্যাচের পরিবেশ আমাদের পক্ষে ছিল। সাউথগেটের ফরমেশন দারুণ কাজে দিয়েছে। আমরা শতভাগ আশাবাদী। এমন একটা ম্যাচের পর তো বলতেই পারি, it's coming home.
আমাদের শুরুটা ভালো হয়নি, কিন্তু ম্যাচ করানোর সঙ্গে সঙ্গে আমরা ভালো খেলেছি। আর শেষ মুহূর্তে অলির গোলটা তো দারুণ ছিল। আমি তাকে ভালোবেসে ফেলেছি। আমার বিশ্বাস রবিবারে আমরাই জিতব।
আমার মনে হচ্ছে আমি চাঁদের উপর আছি। এটা স্বপ্ন নয় তো আর কি। ছেলেরা দুর্দান্ত খেলেছে। রোববারের জন্য আমার তর সইছে না। রোববার আমাদেরই জয় হবে। Come on boys.
Orange আর্মিদের সেই উৎসব বিবর্ণ হয়ে গেছে পরাজয়ে। এমন হার মেনে নিতে পারছে না ডাচ সমর্থকরা। ম্যাচে পেনাল্টি নিয়েও আক্ষেপ প্রকাশ করেন অনেকে।
শেষ মুহূর্তে এসে হারাটা খুবই হতাশাজনক। আমি বিশ্বাস করি এটা পেনাল্টি ছিল না, কিন্তু দিন শেষে দু দলের জন্য ভালো একটা ম্যাচ হয়েছে।
এমন হারে আমি খুব হতাশ, এমনটা আশা করিনি, কিন্তু আমরা আরো শক্তিশালী হয়ে ফিরে আসব।
ইংলিশদের দীর্ঘদিনের আক্ষেপ গোছাতে হলে ফাইনালে উঠতে থাকা স্পেনকে হারাতে হবে বেলিংহ্যামদের। ফাহিম ইসলাম, সময় সংবাদ।
অন্য যে কোনো সময়ের তুলনায় আসন্ন প্যারিস অলিম্পিকে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বেশি। আর্চারির কোটা প্লেস পাওয়া এবং শুটিং সরাসরি কোয়ালিফায়ারের খুব কাছাকাছি চলে যাওয়ায় এই সম্ভাবনা দেখছেন লাল সবুজ কন্টিনজেন্টের chef the mission Intekhabul Hamid Apu. এছাড়াও ভালো প্রস্তুতি হওয়ায় অ্যাথলেটিক্স নিয়েও প্রত্যাশা আছে তার।
বাংলাদেশের অ্যাথলেটদের জন্য অলিম্পিক অভিজ্ঞতা সুখকর ছিল না কখনোই। লম্বা সময় গ্রেটেস্ট শো অন আর্থে লাল সবুজদের পদচারণা থাকলেও অর্জন আটকে আছে শিক্ষা সফরেই। তবে সম্ভাবনার বিবেচনায় অন্য যে কোনো বারের তুলনায় এবারের প্রেক্ষাপট কিছুটা আলাদা। গেলবারের মতো এবারও অলিম্পিকে কোটা প্লেস পেয়েছে আর্চারি। স্বাভাবিকভাবে তাই সাগর ইসলামকে ঘিরে প্রত্যাশার পারদ ঊর্ধ্বমুখী। সম্ভাবনার দারুণ গল্প আছে শুটিংয়ের রবিউল ইসলামকে ঘিরেও। সাগরের মতো তিনিও পেতে পারতেন কোটা প্লেস, সেটা নিয়ে আক্ষেপে না পড়ে বরং প্রত্যাশা রাখতে চায় বাংলাদেশ।
শুটিং এবং আর্চারি মোটামুটি বললাম একই ধরনের নেচার অফ প্লেয়িংটা। So it's a mind game, অবশ্যই technical game, it's a mind game. টা যদি ঠিক রাখতে পারে, সাহসটা যদি ঠিক মতো থাকতে পারে, সেই সময়, সেই দিন যেই সময় আমি খেলছি সেই সময় যদি সব কিছু ঠিক থাকে, অবশ্যই ভালো খেলবে। আমি তো মনে করি আর্চারি ভালো করার উচিত।
সীমাবদ্ধতা সত্ত্বেও দেশের শুটিংয়ে সফলতা ঈর্ষণীয়। সেই মুকুটে যুক্ত হতে পারে আরও একটি পালক। যদিও অলিম্পিকের আগে শুটিং ফেডারেশনের প্রত্যাশা ছিল দেশের বাইরে ক্যাম্প করার, অর্থ সংকটে তার বাস্তবায়ন হয়নি। রেঞ্জে কিছুটা পরিবর্তন এনেই বাংলাদেশে নেওয়া হয়েছে সর্বোচ্চ প্রস্তুতি।
রবিউল যথেষ্ট পরিমাণে প্রস্তুত, আমি বলবো যথেষ্ট পরিমাণে ট্রেনিং হয়েছে। আমরা চাচ্ছি ও যাতে ফাইনাল খেলতে পারে। ফাইনাল খেললে অবশ্যই ভালো একটা রেজাল্ট হতে পারে। ও যদি সাহসটা থাকে, সেই দিনে নার্ভাস না হয়, ম্যাচ টেম্পারমেন্টটা যদি না হারায়, আমার তো মনে হয় ভালোই রেজাল্ট করবে।
শুটিং আর্চারির পাশাপাশি অ্যাথলেটিক্সও সম্ভাবনাময়। এশিয়ার মঞ্চে নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন ইমরানুর। এবার অলিম্পিকের মঞ্চে নিজেকে পরিচয় করিয়ে দেওয়ার অপেক্ষা। ইংল্যান্ডে চলছে তার নিবিড় অনুশীলন, সেখান থেকেই দেশের দ্রুততম মানব ধরবেন প্যারিসের বিমান।
সব কিছুর মধ্যে ট্রেনিংটা মনে হয় খুব ইম্পর্টেন্ট। কীভাবে ট্রেন হচ্ছে, ট্রেনিংয়ের সাপোর্টটা কীভাবে পাচ্ছে, এক্সারসাইজগুলি কী, ওয়েদার কী, তো এইগুলি বলো ম্যাটার্স এ লট। ইমরানুল যথেষ্ট ফিট, যথেষ্ট, আমি বলবো বাংলাদেশে এমন কোনো রানার নাই ওর কাছাকাছি হইতে পারে। He is very good এবং ওয়েল ট্রেন্ড।
তবে বাস্তবতার নিরিখে সুইমিং নিয়ে নেই বড় কোনো প্রত্যাশা। এই ডিসিপ্লিনে বাংলাদেশ থেকে ওয়াইল্ড কার্ড পেয়েছেন দুইজন। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।
বিশ্বকাপে দারুণ পারফর্ম করে এবার নিজের জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন tiger leg spinner Rishad Hossain. Nilphamari সদর উপজেলার সিদরাতুল মুনতাহা মুক্তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন রিশাদ।
টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের performance up to the mark না হলেও নিজ আলোয় আলোকিত ছিলেন রিশাদ। বিশ্বকাপে প্রতি ম্যাচেই দলের হাল ধরেছেন এই লেগ স্পিনার, নিয়েছেন 14টা উইকেট। টাইগারদের প্রতিটা ম্যাচের পরে আলোচনায় থাকতেন তিনি। বিশ্বকাপ থেকে ফিরে যখন টাইগার ক্রিকেটাররা ব্যস্ত সমালোচনা থেকে নিজেদের আড়াল করতে, তখন নিজের পারফরম্যান্সে প্রশংসা কুড়াচ্ছেন রিশাদ।
বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে এবার নিজের জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেছেন টাইগার লেগ স্পিনার। নীলফামারীর সদর উপজেলার সিদরাতুল মুনতাহা মুক্তার সঙ্গে ১০১ টাকা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই লেগি। এক বছর আগে বিবাহ হলেও আজ কনেকে নিজ বাড়িতে উঠিয়ে আনেন। নিজের নতুন যাত্রার জন্য দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন এই ক্রিকেটার।
সবার কাছে দোয়া চাইবো এবং আপনারাও দোয়া করবেন। আপনাদের অনেক হ্যাসেল হয়েছে, তো এই দোয়া চাইবো, আর কিছু না।
নিজ জেলায় আড়ম্বর আয়োজনে আনুষ্ঠানিকতা সারেন রিশাদ। ১১টা মাইক্রো বাসে করে কনের বাড়িতে বরযাত্রী হয়ে যান এই ক্রিকেটার, যেখানে পরিবারের সদস্যরা ছাড়াও ছিলেন রিশাদের বন্ধু বান্ধব ও এলাকার মুরব্বীরা।
ক্রিকেটারের সাথে বিয়ে হচ্ছে যেহেতু, সেহেতু তাকে দেখার জন্য একটা আগ্রহ রয়েছে। টিভিতে দেখেছি অনেক।
ওনাকে তো টিভিতেই দেখা হয়েছে, সামনাসামনি দেখার একটা ইচ্ছা ছিল, তো ভালো লাগতেছে দেখে।
এদিকে নবদম্পতির জন্য দোয়া চেয়েছেন তাদের শুভাকাঙ্ক্ষীরা।
আমার ছেলের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন।
আপনারা দেশবাসী সকলেই রিশাদের জন্য দোয়া করবেন, সামনে যেন এগিয়ে যায় রিশাদ।
তার আগামী ভবিষ্যতের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং তাদের দাম্পত্য জীবনের জন্য আমরা শুভকামনা জানাবো।
তবে ব্যক্তিগতভাবে ইসলামের বিধান পালন করা স্ত্রীর ছবি সামনে আনেননি রিশাদ। কনে ঢাকার একটি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী। সময় সংবাদ, নীলফামারী।
রাজধানীর বেরাইদে শুরু হয়েছে অ্যাবসিউলেট কর্পোরেট ফুটসাল কার্নিভালের তৃতীয় আসর। পারস্পরিক সুসম্পর্ক বৃদ্ধি ও কাজ থেকে একঘেয়েমি দূর করতে প্রতি বছর এই টুর্নামেন্টে অংশ নেয়ার অপেক্ষায় থাকেন খেলোয়াড়রা। এদিকে যোগাযোগের মাধ্যম হিসেবে sports সবচেয়ে ভালো উপায়, তাই ফুটবল নিয়ে দীর্ঘ সময় কাজ করে যাচ্ছেন আয়োজকরা।
সারাদিন কাজের মধ্যে বুঁদ হয়ে থাকা চাকরিজীবীদের এ যেন এক মিলন মেলা। কর্পোরেট জীবনের সব কর্মব্যবস্থার ক্লান্তি একপাশে রেখে ফুটবল টার্ফে হাজির ক্রীড়াপ্রেমীরা। তৃতীয়বারের মতো রাজধানীর বেরাইদে শুরু হয়েছে অ্যাবসোলেট কর্পোরেট ফুটসাল কার্নিভাল। এবারের আসরে অংশ নেয় মোট 10টি দল। পেট্রোম্যাক্স ও ফকির ফ্যাশন লিমিটেডের ম্যাচ দিয়ে পর্দা ওঠে এবারের আসরের। উদ্বোধনী ম্যাচে 2-1 গোলে জয় তুলে নেয় ফকির ফ্যাশন। ক্লাসিক ও প্রিমিয়ার লিগ দুটি সেগমেন্টে অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টটি। ক্লাসিক ফরম্যাটে চ্যাম্পিয়ন দল ছাড়াও ট্রফি জয়ের সুযোগ থাকবে গ্রুপের তলানিতে থাকা দলেরও। মূলত পারস্পরিক সুসম্পর্ক ও কাজ থেকে একঘেয়েমিতা দূর করতেই এমন টুর্নামেন্টে অংশগ্রহণ বলে জানান খেলোয়াড়রা।
6টার থেকে 7টা পর্যন্ত প্র্যাকটিস করছে, দেন আবার কিন্তু অফিস করতে হয়েছে। So we are enjoying and tournament is very wonderful and well managed.
একটা স্ট্রং বন্ডিং তৈরি হয়েছে যে একসাথে আমরা টিমমেট, আমরা একটা ফুটবল টিমের সদস্য সবাই, আমাদের মধ্যে একটা অন্যরকম বন্ডিং থাকবে। এটা আমাদের কর্মক্ষেত্রেও আমাদের একটা পজিটিভ ইম্প্যাক্ট দেয়। এখানে
প্ল্যান্টের লোকজনের সাথে আমাদের তেমন দেখা হয় না, কারণ তাদের কাজের ধরনটা ভিন্ন, আমাদের ধরনটা ভিন্ন।
কিন্তু এই খেলার জন্য দেখা যায় সবাইকে একত্রীকরণ করা হয়।
কর্পোরেট লাইফে একটা একঘেয়েমি হয়ে যায় একটা টাইমের পরে, লাইক সবাই আমরা কাজ করছি for our families or for ourselves.
Futsal টুর্নামেন্টে দলকে সমর্থন জানাতে উপস্থিত ছিলেন সহকর্মী থেকে শুরু করে পরিবারের সদস্যরাও। কর্পোরেট জীবনে বিনোদনের খুব একটা সুযোগ না থাকায় এমন আয়োজনে উচ্ছ্বসিত তারাও।
খুবই এনজয় করছি, কারণ মাত্র 40 মিনিটের খেলা, খেলাগুলো খুব ইন্টেন্স হয়, খুবই ভালো লাগে।
অনেক ভালো লাগছে, এখানকার পরিবেশ খুব সুন্দর।
এই ব্যস্ত জীবনের মধ্যে আমরা যতটুকু সময় পাই, এটা যারা আমরা sports ভালোবাসি তাদের sports এ এঙ্গেজমেন্টের একটা সুযোগ পাওয়া যায়।
পরবর্তীতে যাতে আরও কাজে ভালোভাবে মনোযোগ দিয়ে করতে পারি, সেই ক্ষেত্রে এই টুর্নামেন্টগুলো, এই আয়োজনগুলো আমাদেরকে ভালো ভালো উৎসাহ দেয়।
এর আগেও ফুটসাল টুর্নামেন্টের আয়োজন করে সুনাম কুড়িয়েছিল আরডিএ sports. এবারের আসর নিয়েও আশাবাদী তারা। যোগাযোগের মাধ্যম হিসেবে sports সবচেয়ে ভালো প্রভাব ফেলতে পারে বলে মনে করেন আয়োজকরা।
Sports can be the language of peace. আপনি sports এর থ্রুতে কমিউনিকেশনটা অনেক সহজে বিল্ড আপ হয়, যেখানে আপনার আসলে কোনো ল্যাঙ্গুয়েজ দরকার হয় না, ভাষার দরকার প্রয়োজন হয় না। শুধু আপনার sports টা দিয়ে দেখবেন একজনের সাথে একজনের রিলেশনটা অনেক কুইক এবং অনেক ভালো একটা রিলেশন বিল্ড আপ করা যায়।
পরবর্তীতে এই টুর্নামেন্টের আরও প্রসারের প্রত্যাশা আয়োজকদের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। Asia Cup খেলতে Sri Lanka যাওয়ার আগে শেষ অনুশীলন বাংলাদেশ নারী ক্রিকেট দলের। ফাইনালে ওঠাই লক্ষ্য, জানালেন coach Hasan Tillekaratne. আনন্দে আত্মহারা ইংলিশরা। ফাইনালের দিন দেশটিতে সরকারি ছুটি ঘোষণার দাবি। ২৩ বছর পর Copa শিরোপার মঞ্চে ওঠায় কলম্বিয়ানদের বাঁধ ভাঙা উল্লাস। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজনে। এরপর প্রবাসী সময়ের সঙ্গে থাকবেন ছোয়া খন্দকার।
ধন্যবাদ মাকসুম। প্রবাসের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।